আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড্রয়েড বাংলা সাজেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এখন আমি আপনাদের যে বিষয়টি দেখাবো সে বিষয়টি হলো একটি অ্যাপস হুবহু কপি করে দুইটা চালাবেন। অর্থাৎ একটি ফেসবুক সফটওয়্যার আপনি থাকবেই, তো সেই ফেসবুক সফটওয়্যারটি কপি করে আপনি আরেকটা ফেসবুক অ্যাপ বানাবেন। তো চলেন দেখাই কীভাবে অ্যাপস বানাবেন। অ্যাপসটা বানানোর জন্য আপনাদের একটি সফটওয়্যার লাগবে। সফটওয়্যার লাগবে parallel space PARALLEL space SPAC space. তো এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন প্লে স্টোর অথবা মুভ মার্কেট, নাইম অ্যাপস, যে কোনো জায়গায় যে সফটওয়্যারটি পাবেন। তো সফটওয়্যারটি ওপেন করি। ওপেন করার পর সফটওয়্যারটি আমি ওপেন করতেছি। সফটওয়্যারটি আমি ওপেন করি। ওপেন হচ্ছে, ওপেন হয়ে গেছে। তো এখন আমার ফেসবুক double করা আছে, মেসেঞ্জার করা আছে। তো চলেন আমি আরেকটি অ্যাপস double করে দেখাচ্ছি। এই প্লাস পয়েন্টে ক্লিক করলাম। প্লাস পয়েন্টে ক্লিক করার পর অটোমেটিক এই চলে আসলো। তো এখন আমি কোনটি করব? ও এখন আমি ইমো করি। তো এখন আমি ইমো ক্লিক করলাম। এই জায়গায় লেখা আছে অ্যাডেড টু প্যানেল স্পেস। তো এই জায়গায় আমি ক্লিক করলাম 1। এই জায়গায় ক্লিক করার পর অটোমেটিক এই জায়গায় নিয়ে নিবে। বাস, এই যে ইমো নিয়ে নিল। এখন এই জায়গা থেকে আপনি ওপেন করবেন। তো আপনি সেটের যে ফেসবুকটি সেই ফেসবুকটি যেভাবে ব্যবহার করতে পারবেন, তো এই ফেসবুকটি ঠিক সেইভাবে ব্যবহার করতে পারবেন। তো এইভাবে ফেসবুক দিছি, ফেসবুক ও সেটেরটাকে যেভাবে করতে পারবেন এই জায়গাটা ঠিক সেইভাবে করতে পারবেন, মেসেঞ্জারও করতে পারবেন। অর্থাৎ আপনি যেটি অ্যাপটি double করবেন সেই অ্যাপটি ঠিক এইভাবেই ব্যবহার করতে পারবেন। তো আমার মনে হয় আমার ইমো ওপেন হতেছে। এই যে এখন আমি যে কোনো নাম্বার দিয়ে এই ইমোটি চালু করলে ওই মতো ওই আমার সেটের ইমোর মতোই হয়ে যাবে। সেটের ইমো আমার লগ ইন করা আছে, এটা আমি লগ ইন করলে হয়ে যাবে। তো আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, তো অনেক কিছু শিখতে পারবেন। চলেন আমি আমার এই ইমোটা আপনাদের দেখাচ্ছি। আমার এই ইমোটি ওপেন করাই আসছে, ইমোটি আমার ওপেন করাই আছে। তো ওই সফটওয়্যারের মাধ্যমে ওটা চালাতে গেলে আমি আরেকটি নতুন করে অ্যাকাউন্ট অথবা আমার আগে পুনরায় দিলে যে ইমোটা চালু হয়েছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। বুঝতে যদি অসুবিধা হয়েও থাকে তো আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা মেসেজ কন্ট্যাক্টে জানাইতে পারেন অথবা মেইলে পাঠাতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি আপনাদের যতটুকু সম্ভব সাহায্য করব। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সরি ভালো থাকবেন। তো সবাইকে মেনি মেনি thanks.